আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আমি তো আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছি। তবে আল্লাহ বলছে যে বান্দা যেই পরিস্থিতিতেই থাকুক না কেন আলহামদুলিল্লাহ বলতে হয়, তাই আমিও আলহামদুলিল্লাহ বলে আল্লাহর নামে শুরু করতেছি। তো সবার ভিতরেই একটাই দুঃখ, আমরা প্রবাসীরা আজ চার পাঁচ দিন যাবৎ আমরা বাংলাদেশে কথা বলতে পারি না। জানি না আমাদের পরিবারের প্রত্যেকটা মানুষ কেমন আছে, জানি না তারা কোথায় আছে, কে কীরকম কী করতেছে, জানি না সন্তান কোথায় আছে, স্বামী কোথায় আছে, কিছুই বলতে পারি না। আজ চার পাঁচ দিন যাবৎ শুধু বুক ফাটা হাহাকারই হইতেছে, তবে জানি না এই হাহাকারের শেষ কোথায়। তো যাই হোক না কেন, আমাদের প্রবাসীদের মুখের দিকে তাকিয়ে বা সবার মুখের দিকে তাকিয়ে ইন্টারনেটটা খুলে দেওয়া উচিত। কারণ আমরা প্রবাসীরা দিন শেষে দিনভর চল্লিশ পঁয়তাল্লিশ ডিগ্রি রোদে তাপমাত্রায় সব পুরুষরা কাজ করে, মেয়েরা হয়তো বা বাসাবাড়ির কাজ করে, ভিতরে এসির নিচে থাকে। তারপরেও দিন শেষে হলো প্রত্যেকটা মানুষ একটু ফ্যামিলির সাথে কথা বলে একটু ভালো ফিল করে, একটু তাদের ভিতরটা হালকা থাকে। তবে আজ চার পাঁচ দিন যাবত আমরা কেউ বাড়িতে খোঁজখবর নিতে পারতেছি না, জানি না কে কেমন আছে, কোথায় আছে, কিভাবে আছে। বুক ফেটে শুধু কান্নাই আসতেছে, বলার মতো কোনো ভাষা নাই যে কি বলবো। তো আমাদের বাংলাদেশে এখন কোটা সংস্কার নিয়ে অনেক কিছুই হয়ে যাইতেছে, অনেক মায়ের কোল খালি হয়েছে, অনেক ভাইয়ের বোন হারানো হয়েছে, অনেক বোনের ভাই হারিয়ে গেছে। তো আমি তাদের রুহের মাগফিরাত কামনা করছি, আল্লাহ তাদের জান্নাতুল ফেরদাউস দান করুক। তবে আমাদের একটাই কথা যে সোনার দেশ বাংলাদেশ, স্বাধীন দেশ, তবে সেখানে কেন এত রক্তপাত, সেখানে কেন এত অনীহা, শুধু একটু ছোট্ট একটা কোটা নিয়ে, যেখানে আমি মনে করি না যে কোনো সমস্যা আছে। এখানে তো নিজেদের ন্যায্য পাওনা, ন্যায্য দাবি, তাই ন্যায্য দাবি চাইতে গিয়ে এখন আমরা সবাই রাজাকার। কারণ আমরা তো এখন এই জেনারেশনের ছেলে মেয়েরা তো যুদ্ধ কি জিনিস দেখিই নাই, আমরা তো দেখিই নাই যুদ্ধ কি জিনিস, আমাদের বাবা মাও মনে হয় দেখে নাই। তারপরেও এখন এই জেনারেশনে এসেও যদি শুনতে হয় যে আমরা রাজাকার, তাহলে আমার জাতির কাছে একটাই প্রশ্ন, তাহলে এই তিরিশ লক্ষ দুই লক্ষ মুক্তিযোদ্ধার জন্য যদি আঠারো কোটি জনগণ যদি রাজাকার হয়, তাহলে বাংলাদেশের যুদ্ধটা কাদের নিয়ে হয়েছে? তিরিশ লক্ষ শহীদদের বিনিময়ে বাংলাদেশটা স্বাধীন হয়েছে, তাহলে ওনারাও কি রাজাকারই ছিলেন? আমি তো বুঝতে পারতেছি না। তো যাই হোক, এখন নিজেদের দাবি চাইতে গিয়ে রাজাকার আখ্যায়িত হয়েছে, তো ব্যাপার না, ইনশাল্লাহ ছাত্রদের জয় হবে। কারণ আল্লাহ তাআলা যদি বান্দার সহায় হয় তাহলে মানুষ কিছুই করতে পারে না। কারণ মানুষ যদি উপরে ওঠে, আল্লাহ তাআলা যদি কাউকে উপরে উঠায়, তাহলে মানুষের কোনো দিন সাধ্য নাই যে টেনে হিঁচড়ে নিচে নামানোর। তাই আমার দেশ ও জাতির কাছে একটাই অনুরোধ থাকবে, যাতে নেটটা খুলে দেওয়া হয়, আমরা যাতে দেড় কোটি, প্রায় দেড় কোটি প্রবাসী আছি, যাতে বাংলাদেশে আমরা ঠিকমতো একটু কথা বলতে পারি। আর নয়তো যদি এরকমভাবে আর কিছুদিন যায়, তাহলে হয়তোবা আমরা প্রবাসীরা বাঁচবো কিনা তাও জানি না, কারণ আমাদের ভিতরে এখন হাহাকার ছাড়া কিছুই নাই। যাই হোক, একটু ইমোশনালি হয়ে গিয়েছিলাম, কারণ আজ চার পাঁচটা দিন যাবৎ মায়ের সাথে কথা হয় না, আমি সন্তানের সাথে কথা বলি না, বিশেষ করে স্বামীর সাথেও কথা হয় না। আর আমার দিন যেমনই যায়, আমি আগে প্রতিদিন আমার মায়ের সাথে কথা না বললে আমার একটু ভালো লাগতো না। এরপর আর হাজব্যান্ডের কথা তো বাদই দিলাম, হাজব্যান্ড তো জানি না কেমন আছে, আল্লাহ তাআলা যেখানেই রাখুক, আল্লাহ জানি ওনারে ভালো রাখে। আমি জানি নেট খোলার পরে আমি জানি আল্লাহর রহমতে সহি সালামত ওনার সাথে ভালোভাবে কথা বলতে পারি। আমি সবসময় দোয়া করি আমার স্বামীর জন্য, আমার স্বামী যেই প্রান্তেই থাকুক, যেইভাবেই থাকুক, আল্লাহ যেন ওনারে ভালো রাখে। তো কি আর বলবো, আর কিছু বলার নেই, কারণ আমরা এমন একটা দেশের জনগণ যেই দেশে আমাদের কোনো নিজের অধিকার চাইতে গেলে আন্দোলন করতে হয়, এটা লজ্জাজনক বিষয়।
তো আর কিছু বলবো না। আপনাদের ভালো লাগলে আমার ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার এবং একটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।